CPIM এর বাংলা বাঁচাও যে যাত্রা কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত শুরু হয়েছে, বাংলা বাঁচাও যাত্রা, তারই সমর্থনে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলাতেও এই বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে। প্রতিটি জেলায় এক একটি নাম দেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমান জেলায় যে যাত্রা হচ্ছে, সেই পদযাত্রার নাম দেওয়া হয়েছে শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং রাজ্য বাঁচাও। এই দাবিতে পশ্চিম বর্ধমান জেলাতে চারটি পদযাত্রা হচ্ছে। কাঁকসা থেকে দুর্গাপুর, রানীগঞ্জ থেকে জামুরিয়া পাণ্ডবেশ্বর, সাঁকতোড়িয়া থেকে চিত্তরঞ্জন এবং আসানসোল থেকে বার্নপুর শিল্পাঞ্চল। এই পদযাত্রার উদ্দেশ্যই হলো শিল্প বাঁচাও, রাজ্য বাঁচাও, কাজ বাঁচাও, বাংলা বাঁচাও। মন্দির মসজিদ রাজনীতির বিরুদ্ধে এই পদযাত্রা। কি বলেছেন CPIM এর নেতৃত্ব, শোনাবো।
আমি এবার আজকের এই পদযাত্রাকে উদ্বোধন করে কিছু বলার জন্য
আপনার এই সাথে একদম চিত্তরঞ্জন পর্যন্ত এবং আরেকটি আসানসোল থেকে বার্নপুর পর্যন্ত। এই চারটি পদযাত্রার মূল স্লোগান শিল্প বাঁচাও।
প্রায় 350 কিলোমিটার মতন গোটা রাস্তা পরিক্রমা করছে এবং এই চারটে পদযাত্রার ক্ষেত্রে মূল উদ্দেশ্য যে আমাদের জেলার শিল্পগুলোকে বাঁচাতে হবে। আমাদের জেলার শিল্পগুলোকে আপনারা দেখবেন যে আমাদের জেলা
সেখানে নিয়ে যাওয়ার
বাংলা বাঁচাও যে যাত্রা, সেটা হচ্ছে আপনার কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত একটা হচ্ছে। আর বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে আমাদের বিভিন্ন জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, তারপরে হচ্ছে যে পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গাতেই এই যাত্রাগুলো আমরা সমর্থনে করছি। এবং এক একটা যাত্রার এক একটা নাম দেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমান জেলাতে যে যাত্রা হচ্ছে, এই যাত্রাটার নাম দেওয়া হয়েছে, পদযাত্রাটার নাম দেওয়া হয়েছে আপনার শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং রাজ্য বাঁচাও। এই দাবিতে পশ্চিম বর্ধমান জেলাতে পদযাত্রা চলছে। পশ্চিম বর্ধমান জেলাতে চারটে পদযাত্রা হচ্ছে। একটা পদযাত্রা কাঁকসা থেকে শিল্পাঞ্চল থেকে দুর্গাপুর শিল্পাঞ্চল, একটা পদযাত্রা রানীগঞ্জ কয়লা শিল্পাঞ্চলে, ওটা জামুরিয়া, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর এগুলো ঘুরছে। আর একটা পদযাত্রা সাতকরিয়া থেকে একদম চিত্তরঞ্জন পর্যন্ত, আর একটা পদযাত্রা আসানসোল বার্নপুর শিল্পাঞ্চল। এই পদযাত্রাগুলো গোটা এলাকাতে নিবিড় পদযাত্রা করছে এবং দাবি হচ্ছে মূলত চারটে দাবি।
সেটা হচ্ছে শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং রাজ্য বাঁচাও। শিল্পের অবস্থা পশ্চিম বাংলাতে এবং আমাদের জেলাতে খুব খারাপ, সেই জন্য শিল্প না বাঁচলে কাজ বাঁচবে না। তার সাথে সাথে বাংলার, আমাদের পশ্চিম বাংলার দুটো নদী, দামোদর এবং অজয় নদী, সেখানে ব্যাপক বালি চুরি এবং নদীকে খতম করে দেওয়ার চেষ্টা চলছে। এই নদী, দুটো নদী হচ্ছে যে গোটা পশ্চিম বর্ধমান, বর্ধমান জেলা এবং রাজ্যের সেটা লাইফ লাইন। এই লাইফ লাইনকে ধ্বংস করা হচ্ছে বালি চোরদের বিরুদ্ধে, কয়লা চোরদের বিরুদ্ধে, লোহা চোরদের বিরুদ্ধে, মোরাম চোরদের বিরুদ্ধে, চাকরি চোরদের বিরুদ্ধে, গাছ চোরদের বিরুদ্ধে, মাছ চোরদের বিরুদ্ধে এবং মানে আপনার কি বলবো, হুকুম চোরদের বিরুদ্ধে এই পদযাত্রা আমাদের চলছে। এবং আমরা মানুষের কাছে এটা নিয়ে যেতে চাইছি যে পশ্চিম বাংলার মানুষের আজকের যে দুর্গতি, এই দুর্গতির পেছনে বিজেপি এবং তৃণমূল আর মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আধা বিজেপি আধা তৃণমূল, কিন্তু মূলত তিনি বিজেপির হয়েই কাজ করছেন। অতএব তৃণমূলকে খতম করো, তাহলেই বিজেপি খতম হবে এবং বিজেপিকে খতম করলেই তৃণমূল খতম হবে। এই দুজনের যে মানুষের কাছে যে হচ্ছে যে রাজনীতি, মানুষের মধ্যে বিভেদ তৈরি করা রাজনীতি, মন্দির মসজিদের রাজনীতি, এর বিরুদ্ধে আমাদের এই পদযাত্রা এবং মানুষের মধ্যে ঐক্য তৈরি করার জন্য পদযাত্রা।
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you Furniture World.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा, बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার। ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না। কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.